আমরা আজকে একজন এমন নেত্রীকে হারিয়েছি যেই নেত্রীর অবদান বাংলাদেশের মানুষ কখনোই অস্বীকার করতে পারবে না, যার অবদান বাঙালিরা কখনো ভুলতে পারবে না। ডিসেম্বর মাস আমাদের মনে একটা শোকের মাস হিসেবে পরিচিত হয়ে গেছে, কারণ আমরা এই ডিসেম্বর মাসে দুইজন কিংবদন্তিকে হারিয়েছি, আমাদের বেগম জিয়া এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা সৈনিক, ফেসিবাদের বলিষ্ঠ কণ্ঠস্বর যিনি ছিলেন শহীদ উসমান হাদি। আজকে আমি বলতে চাইতেছি, ফেসিবাদের আমলে আওয়ামী লীগ সরকার বেগম জিয়াকে অনেক কষ্ট, নিপীড়ন, অত্যাচার করেছে, তাকে কারাবরণ করিয়েছে, তাকে জেলের ভিতরে বিভিন্ন পয়জন, বিভিন্ন বিষাক্ত জিনিস তার দেহের ভিতরে ঢুকিয়েছে। ফেসিবাদের আমলে আওয়ামী লীগ সরকার বেগম জিয়াকে গৃহবন্দী করে রেখেছে। তার মতো এত অত্যাচার, এত নিপীড়ন কোনো নেতা সহ্য করে নাই। এত অত্যাচার, কষ্ট, নির্যাতন সহ্য করার পরও তিনি বাংলাদেশের জন্য, তার দলের নেতাকর্মীদের জন্য, এই দেশের মানুষের জন্য তিনি বলেছিলেন, আমার অন্য কোথাও বাড়ি নেই, আমার অন্য কোনো দেশে ঘরবাড়ি নেই, আমার অন্য কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই, আমার জন্ম ওই জায়গায়, আমার মৃত্যু ওই জায়গায়। এত বড় একটা কথা বলার পরও দীর্ঘ 15 বছর ধরে ফেসিবাদের আমলে তার অঙ্গ সংগঠনে একটা নেতাকর্মীও তার জন্য মাঠে নামে নাই। যেই নেত্রী দেশে থাকা অবস্থায় দেশের জন্য, দশের জন্য তার নেতাকর্মীদেরকে ভরসা দিতে পারে, সাহস দিতে পারে, সেই নেতাকর্মীর একটা নেতাকর্মীও তার জন্য আগে আসে নাই, একটা নেতাকর্মীও তার জন্য রাস্তায় নামে নাই। যে আওয়ামী লীগ সরকার তাকে গৃহবন্দী করে রাখছে, বালুর টাক দিয়ে গৃহবন্দী করে রাখছে, এত কিছু সহ্য করার পরও তিনি দেশ ছাড়ে নাই, কারণ তিনি দেশপ্রেমিক, তিনি প্রকৃত দেশপ্রেমিক। দেশের জন্য, দেশের মানুষের জন্য, দলের নেতাকর্মীদের জন্য তিনি কখনো দেশ ত্যাগ করে নাই। আমি মনে করি ফেসিবাদের আমলে খালেদা জিয়া যত দুর্ভোগ, অত্যাচার, যত কষ্ট সহ্য করছে, এই সব কিছুর জন্য বিএনপির নেতাকর্মীরা দায়ী। কারণ বিএনপি নেতাকর্মীরা তারা নিজেরাই সুবিধাবাগী। বিএনপির ইতিহাসে বেগম জিয়া এবং মেজর জিয়া হচ্ছে একটা পাশ, আর বিএনপি হচ্ছে আরেকটা পাশ। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীরা এখন যে বলিষ্ঠ কণ্ঠস্বর দেখায়, এখন যে প্রতিবাদী মিছিল দেখায়, এখন যে প্রতিবাদী কণ্ঠস্বর দেখায়, তখন দীর্ঘ 17 বছর ওরা কোথায় ছিল? যখন বেগম জিয়াকে যখন ফেসিস্ট সরকার বন্দী করে রাখছিল, একটা বালুর টাক সরাইতে পারে নাই। ওরা কোন নেতাকর্মী? ওরা কেমন জিয়ারে ভালোবাসে? ওরা কেমন দেশপ্রেমিক ছিল? প্রকৃত অর্থে বেগম জিয়ার এই দুর্দিনের জন্য বিএনপির নেতাকর্মীরাই দায়ী, বিএনপির অঙ্গ সংগঠনই দায়ী।
বেগম জিয়া তার জনগণের জন্য যে কষ্ট করছে, দেশের জন্য যিনি যে উদাহরণ সৃষ্টি করে গেছে, গণতন্ত্রের জন্য তিনি যে লড়াই করছে, তারপরও তার নেতাকর্মীরা তার জন্য মাঠে নামতে পারে নাই। বেগম জিয়া শেষ তো বিএনপি শেষ। কারণ বিএনপির নেতাকর্মীরা যখন জামাতের নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তখনও তারা মাঠে নামে নাই। যখন হেফাজের নেতাকর্মীদেরকে শাপলা চত্বরে লাডে মারা হয়েছে তখনও বিএনপির লোকেরা মাঠে নামে নাই। বিএনপি আর টিকবে না। বিএনপি টিকার সম্ভাবনা কম, কারণ বিএনপির ভিতরে জিয়ার আদর্শ নাই, বিএনপির ভিতরে খালেদা জিয়ার আদর্শ নাই। বিএনপি হয়ে গেছে এখন চাঁদাবাদির দল, টেন্ডারবাজির দল, খুনখারামির দল। তারা তাদের নেত্রী দেশে থাকা অবস্থায় তারা তাদের নেত্রীর জন্য মাঠে নামতে পারে নাই। দেশে থাকা অবস্থায় তারা নেত্রীর জন্য আন্দোলন করতে পারে নাই। এখন নেত্রী মারা যায় তারা শোকাহত। এখন নেত্রী মারা যায় তারা খুব আহত, ব্যথিত। দীর্ঘ 17 বছর 15 বছর তারা কোথায় ছিল? এত মানুষ, এত নেতাকর্মী কোথায় ছিল? তারা কি একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই? তারা ফেসিবাদকে কবেই তো ফেসিবাদের পতন হয়ে যেত, এই আমই ফেসিবাদের প্রতি পতন কবেই হয়ে যেত যখন জামাতের নেতাকর্মীদেরকে ফাঁসি দিছিল, তখন যদি বিএনপি একযোগে মাঠে নামতো। যখন নিজের নেত্রীকে বালুর ট্রাক দিয়ে বন্দি করে রাখছিল, যদি তখন তারা মাঠে নামতো। যখন হেফাজতে ইসলামকে মারছিল তখন যদি তারা মাঠে নামতো, তাহলে আজকে বিএনপির এই দুর্দিন দেখতে হতো না। আজকে এসে আমাদের বেগম জিয়াকে অসুস্থ অবস্থায় কষ্ট পাইতে পাইতে মৃত্যুবরণ দেখতে হতো না। এই কারণে নেতার আদর্শ লালন করতে হবে। বিএনপির কোনো নেতাকর্মীরা বেগম জিয়ার আদর্শ লালন করে না, তারা হয়ে গেছে ভারত সঙ্গী। বেগম জিয়া ছিল ভারত বিরোধী, জিয়া ছিল ভারত বিরোধী। তারাই বাংলাদেশের মানুষকে ভালোবাসছে, বাংলার জনগণকে ভালোবাসছে। বেগম জিয়া এবং খালেদা জিয়া, জিয়াউর রহমানই ছিল প্রকৃত দেশপ্রেমিক। বিএনপির ইতিহাসে বিএনপির নেতাকর্মীদের মধ্যে বেগম জিয়া এবং জিয়াউর রহমানের কখনো তুলনা হয় না। তাদের মতো দেশপ্রেমিক সৎ যোগ্য নেতাকর্মী বিএনপিতে নাই, আর হবেও না।